Hello viewers, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু চপের রেসিপি। এটা খুব সহজেই আমি বাড়িতে তৈরি করে দেখাবো। আপনাদের যখনই খেতে ইচ্ছা করবে আপনারা ঝটপট বাড়িতে এটা তৈরি করে ফেলতে পারবেন। দোকান থেকে কিনে আনার ঝামেলাটা আর আপনাদের থাকবে না। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটা বোলে 1 কাপ পরিমাণে বেসন নিয়েছি আর নিয়েছি হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া। তাতে দিব আমি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে মরিচ গুঁড়া আর দিব হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এবার এই সবগুলো উপকরণকে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। এবার এই উপকরণগুলোতে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দরভাবে একটা বেটার তৈরি করে নিব। আর বেটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার বেটারটা তৈরি করা হয়ে গেছে। এর ঘনত্বটা ঠিক এরকমটা হবে। বেটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। আর আমি নিয়েছি 4টা মিডিয়াম সাইজের আলু। এটাকে আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি, তারপর আমি এটা হাতের সাহায্যে মেশ করে নিয়েছি। এ পর্যায়ে আমি চুলায় একটা প্যান বসিয়েছি আর তাতে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি দিব হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ফ্রাই করে নেওয়ার পরে আমি দিব 1 চামচ পরিমাণে আদার পেস্ট আর দিব 1 চামচ পরিমাণে রসুনের পেস্ট আর দিব 1 চামচ পরিমাণে কুচানো ঝাল। আর রেডি করে রাখা আমার সে আলু পুরটাকে আমি এবার দিয়ে দিব। তাতে দিব হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণে মরিচ গুঁড়া, হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া। আর আমি একটা শুকনো ঝালকে টেলে নিয়েছি, সেটাকে গুঁড়া করে দিয়েছি। এবার আমি আলুর চপের পুরটা খুব সুন্দরভাবে রেডি করে নিব। আলুর চপের পুরটা আমার রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি আলুর চপের জন্য পুরটাকে শেপ দিয়ে নিব। প্রথমে আমি একটা প্লেটে অল্প পরিমাণে বেসন ছড়িয়ে নিয়েছি। এবার ওই পুরটাকে আমি হাতে নিয়ে প্রথমে গোল করে তারপরে চাপ দিয়ে চ্যাপটা করে নিয়েছি। দেখুন এইভাবে করে আলুর চপের জন্য শেপ দিতে হবে। আমি আরও একটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আলুর পুরটাকে এভাবে গোল করে তারপরে হাত দিয়ে চ্যাপটা করে এইভাবে শেপ দিয়ে নিতে হবে। সবগুলো আলুর চপের শেপ আমার দেওয়া হয়ে গেছে।
এ পর্যায়ে আমি চুলায় একটা প্যান বসিয়েছি আর আমি আলুর চপগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়েছি। এবার সেই বেসনের ভেতরে আমি শেপ দেওয়া আলুর পুরগুলোকে ডুবিয়ে দিব। এরপরে একটা চামচের সাহায্যে আমি আলুর উপরের অংশে বেসনটা লাগিয়ে দিব। এইভাবে করে প্রত্যেকটা আলুর চপ আমি তেলে ছেড়ে দিব। সবগুলো আলুর চপ আমি এইভাবে তেলে ছেড়ে দেবো আর এই আস্তে আস্তে করে উল্টে পাল্টে এগুলো খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর আমার আলু চপগুলো ফুলেছে। কিছু সময় ধরে খুব সুন্দরভাবে এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন আমার আলু চপগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে এগুলোকে একটা ছেঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। ভিউয়ার্স, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।